ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনা তো আমরা শুনলাম যেটা, যে বাচ্চাটা খাটে শুয়েছিল, 6 মাসের বাচ্চা মনে হয়, 6-7 মাস বয়স হবে, 5 মাস। এবার সেখানে দাঁড়িয়ে হয়তো যেটুকু শুনতে পেলাম, যে খবর পেয়ে আসলাম, আসার পরে যখন দেখছি যে ঘরের মধ্যে জল আছে, জলের উপরে খাট ইট দিয়ে পাতা আছে, অস্বাভাবিক একটা বৃষ্টি, সেই বৃষ্টির কারণে জলটা জমেছে। পাশাপাশি বাচ্চাটা শোয়া অবস্থায় ওখানে পড়ে যায়।
ঘরের মধ্যে?
ঘরের মধ্যেই খাটের নিচেই পড়ে যায়। বাড়ির ওনার মা, মানে বাচ্চাটার মা বাইরে এসেছিলো কোনো কাজের জন্যে, তারপরে দেখছে যে বাচ্চাটা পড়ে আছে।
পুত্র সন্তান?
না, মেয়ে।
তারপরে এখন কি অবস্থা আছে?
এখন এখান থেকে আমাদের পৌর হসপিটালে নিয়ে গেছিলেন, আমরা সঙ্গে সঙ্গে আমাদের ছেলেপেলে পাঠিয়ে দিলাম সাথে। সেখানে যাওয়ার পরে ওরা বললো যে আপনারা এখান থেকে অন্য জায়গায় নিয়ে যেতে পারেন। তখন হয়তো ওরা কি বুঝেছে জানি না, ওখান থেকে শিশু হসপিটালে নিয়ে যায়। যাওয়ার পরে ওখানে ওরা দেখে যে এক্সপায়ার করেছে, এখন পোস্টমর্টম করতে হবে। সে জায়গাতে ফোন করেছিল আমাকে, তা আমি বললাম যে প্রশাসনিক যেগুলো আছে নিয়ম নীতি সেগুলো তো করতেই হবে, আর পোস্টমর্টম যদি না করা হয় ডেথ সার্টিফিকেট কে দেবে? তো সে কারণেই তারপর থানার আইসিও ফোন করেছিলেন। আমি বললাম যে ছেলেটা, ওর যে বাচ্চাটা মারা গেছে ওর যে বাবা আমাদের নিমতা থানা সিভিকে কাজ করে, পুলিশের সিভিক পুলিশ। সেই সুবাদে বড়বাবু শুনছি যে চেষ্টা করছেন, হসপিটালের দিকে উনি গেছেন, ওনার লোক, উনি নিজে গেছেন কিনা আমি জানি না, তবে গেছেন প্রশাসনের থেকে। পোস্টমর্টমটা যদি না করা যায় সেই জন্য চেষ্টা করছেন, কিন্তু সেটা তো উপরের ব্যাপার। ওরা একটু হতাশাগ্রস্ত, যারা বাড়ির লোক আছে, মানে ওরা মানে খুব আপসেট, সে কারণেই যেই যাচ্ছে তাদের সঙ্গে হয়তো একটু এদিক ওদিক কথাবার্তা বলে ফেলছে, মাথা ঠিক নেই। খুবই ভালো পরিবার, ঘটনাটা ভাগ্যে ছিল তাই ঘটে গেছে।
যে গত 24 ঘন্টায় বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম, আর আপনাদের এখানে নিকাশি নালার যে অবস্থা, তাতে তো হাঁটুর ওপরে জল, কোথাও কোমর সমান জল ওইদিকে।
আমার জানা নেই, মানে আমি তো এখানে দীর্ঘ বছরের লোক, আর 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে কি না আমার জানা নেই, তবে গতকাল বিকালবেলা যে বৃষ্টি হয়েছে আধ ঘন্টার উপরে, 1 ঘন্টা, তাতে করে যে কোনো জায়গায় সমুদ্র হয়ে যাবে। কারণ প্রকৃতিকে ঠেকানোর মতো ক্ষমতা এই নালা হাজার ভালো থাকলেও সমস্যা মিটবে না। 24 ঘন্টায় বৃষ্টি হয়নি, 24 ঘন্টা তো একটানা বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি জানি না আপনি কী করে দেখলেন যে 24 ঘন্টা বৃষ্টি হয়নি।
না, সকাল থেকে তো বৃষ্টি নেই।
একদম একদম। যে জলটা জমে আছে, যে 24 ঘন্টা আগে কিংবা 2 ঘন্টা আগে যে জলটা জমে আছে, সেই জলটা যাওয়ার জন্য তো একটা সময় দিতে হবে।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে। হ্যাঁ।
জল যেতে না যেতে জল অলরেডি 2 মিনিট 3 মিনিট জল 5-6 ইঞ্চি কমে গেছিল।
হুম।
গতকালের আবার বৃষ্টিতে সেই জলটা আবার বেড়ে গেছে।
আবার বেড়ে গেছে।
এইবার যাওয়ার তো একটা সময় দিতে হবে।
না, ঘরের ভেতরে জল ঢুকে যাচ্ছে।
ওনার ঘর রাস্তা থেকেও নিচু আছে। আমি এর মাঝে প্রতিদিন জল হলে আমি আমার অঞ্চল ঘুরি, তা আমি এখানে এসেছিলাম, যেহেতু আমার ওয়ার্ড, এসে আমি বললাম যে তোমরা একটু বৃষ্টিতে যদি ঘরের ভিতরে যখন জল, ঘরটাকে একটু উঁচু করো।
হুম হুম হুম
তো ওরা বলছিল যে এই বর্ষাটা গেলে আমরা কাজে টাজে হাত দেব। অর্থনৈতিক অবস্থা তো সবার সমান থাকে না, তিন ভাই ওরা।
হুম হুম
এবার ওরা ঘর করবে বলে একটা সিদ্ধান্ত নিয়েছিল, তার মধ্যেই ঘটনাটা ঘটে গেল। এত পরিমাণ বৃষ্টি, কারণ সবাইকে ঠেকানো যাবে, ড্রেন নালা এগুলো সব তৈরি করা যাবে, তৈরি আছে, কিন্তু তারপরেও যদি প্রকৃতিকে এইভাবে বৃষ্টি হয় সেটাই ঠেকাবে কী করে? আমি এই ওয়ার্ডে জলের জন্যে চন্দ্রিমাদি এবং আমাদের চেয়ারম্যান বিধান বিশ্বাস 6 কোটি 51 লক্ষ টাকা অলরেডি স্যাংশন করেছে, তার শিলান্যাসও করে গেছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। যেটা মন্দিরপাড়া মানে 3 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে ফতেশা খাল অবধি এই হাইড্রেন হবে। তা সেই হাইড্রেনটা হওয়ার জন্যে সব রেডি হয়ে গেল, কন্ট্রাক্টরও এসেছিলেন, কিন্তু সেই কাজটা বৃষ্টির জন্য এখনও অবধি ধরতে পারেনি। আশা করি ওই কাজটা হলে কানেক্টিং ড্রেন যদি কিছু করা ওর সাথে সাথে হয়, জলের সমস্যাটা আমার ওয়ার্ড থেকে কমবে এবং আপ্রাণ চেষ্টা করছে।
হুম।
এবং আমার নাম প্রশান্ত দাস, আমি উত্তর দমদম পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনার নাম আর ডেজিগনেশন?